হ্যালো, কিরে কেমন আছিস? আরে হ্যাঁ, চলছে চলছে। আরে হ্যাঁ, যাবো তো। আর বলিস না, ঠান্ডা ভালোই পড়েছে রে। হ্যাঁ, তোদের ওখানে ঠান্ডা কিরকম?
কি গো, সেই থেকে মেয়েটাকে পড়তে বসিয়েছো আর বন্ধুর সাথে ফোনে গল্পই করে যাচ্ছ। মেয়েটা যে পড়ছে না, খেলেই যাচ্ছে। একটু দেখবে তো, একটু অঙ্ক করাতে তো পারো। অবশ্য কাকেই বা বলছি, এ তো ভাঁড়ে মা ভবানী, কিছুই তো অঙ্ক জানো না, তুমি আর কি অঙ্ক করাবে? বলো বলো, ওই বন্ধুর সাথে কথাই বলো। বলো।
হ্যালো, এই ঠিক আছে রে, রাখ রাখ, আমি তোকে একটু পরে ফোন করছি। হ্যাঁ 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 হ্যাঁ, কি বললে তুমি? মেয়ের কাছে আমাকে সবসময় ছোট করো, আমি কিছু জানি না। আমি যেই একটু ফোনে কথা বলি অমনি তোমার গা জ্বলে। নিজে তো ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলো, তখন কিছু হয় না। যেই একটু বসেছি মেয়েকে অঙ্ক দেখো হ্যান করো। তোমার মেয়ে যদি তোমার মতো ফাঁকিবাজ হয়, দোষ কি আমার?
কি বলছো, আমি ফাঁকিবাজ? আমি যদি এই মেয়েটাকে না দেখতাম না, তাহলে ও পরীক্ষায় পাশ করতে পারতো না, তোমার মতোই ফেলুরাম হয়ে বসে থাক। বুঝে গেছি তোমার দৌড়। যাই, আমি আমার মেয়েকে অঙ্ক করাই, তুমি বসে বসে কথা বলো ফোন।
কি আমি ফেলুরাম? ঠিক আছে, তুমি প্রচুর বুদ্ধিমান, তোমাকে কটা প্রশ্ন করছি, উত্তর দাও তো দেখি কিরাম জানো। যদি উত্তর দিতে পারো তাহলে মেয়েও জানবে যে তার মা কতটা শিক্ষিত আর বাবা কতটা অশিক্ষিত।
কি তুমি প্রশ্ন করবে, আবার তার উত্তর আমায় দিতে হবে? আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করেই ফেলো, আজ মেয়েও দেখুক তার বাবা কত জ্ঞানী। বলো কি তোমার প্রশ্ন আছে, বলো।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি রাজাদের খামার ধার দিয়ে যাচ্ছ। রাজাদের মানে রাজার মা গো, ওদের তো খামার ধার আছে, সেখানে অনেক হাঁস মুরগি গরু ছাগল সব চড়ে। তো সেখান দিয়ে যাচ্ছ, দেখছো সেখানে একটা মোরগ বসে আছে আর একটা হাঁস বসে আছে। হঠাৎ করে মোরগটা দুটো ডিম পারলো আর হাঁসটাও একটা ডিম পারলো। দেখে তো তোমার মুখে চওড়া হাসি হয়ে গেল। ওই বাবালি, হাঁসের ডিম, এবার তো আমি আলু দিয়ে ডালনা করে খাবো। এগোতে লাগলে অমনি একটা কাক এসে ঝপাত করে হাঁসের ডিমটা নিয়ে চলে গেল। তোমার মুখটা তখন খুব কষ্ট হলো গো, কিন্তু তখনও তো ডিম আছে না। তুমি কি করলে? এগোতে থাকলে। তো বলো তো কটা ডিম পড়ে থাকলো?
ও বাবা, প্রচুর কঠিন প্রশ্ন করেছো, আমি এর উত্তর দিতে পারবো তো? আর আমারই তো ডিমের প্রতি যত লোভ আছে, তাই আমিই যাই ডিম করতে, তোমরা তো ডিম খাও না। আর মোরগ তো দুটো ডিম পেরেছিল, আর হাঁস পেরেছিল একটা ডিম, তা হাঁসের ডিমটা তো কাকে নিয়ে চলে গেল, পড়ে রইলো মোরগের দুটো ডিম। এ আর এমন কি বাবা।
<laughs> খুব সুন্দর উত্তর দিচ্ছ। তা মোরগ আবার কবে থেকে ডিম পাড়তে শুরু করলো যে তুমি ডিম দুটো কুড়াবে? বড় এসছে পণ্ডিত, আমি কিছু জানি না।
মিঠি এসো, অঙ্কটা করিয়ে দিই। তাহলে কি হলো বাবা, কে ডিম পারে বলো তো? হাঁস আর কে পারে ডিম? মোরগ ডিম পারে। তাহলে কে ডিম পারে?
আর
হাঁস। আর কে পারে?
মুরগি।
হ্যাঁ, তোমার মায়ের বাড়িতে মোরগে ডিম পারে গো, আমাদের বাড়িতে তো মুরগিতে ডিম পারে, তাই আমরা মুরগির ডিম খাই।
বাবার সাথে মিলে আমাকে খুব মজা করছিস তো? আজ থেকে ডিম বন্ধ, আমি এই বাড়িতে আর ডিম রান্নাই করবো না, দুটোকেই জব্দ করবো।
না না, আমার খুব ডিম প্রিয়, তুমি আমাকে ডিম করে দেবে, তুমি বাবাকে করে দেবে না, আমাকে করে দেবে।
আরে ডিম তো আমারও খুব প্রিয়, কিন্তু মোরগের নয় তা বলে।